আলু দিয়ে গরুর মাংস রান্না করেছিলাম। আলহামদুলিল্লাহ বেশ ভালোই হয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marium maria vlogs থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রান্না করেছিলাম গরুর মাংস এবং সাথে কিছু আলুর টুকরো দিয়ে দিয়েছিলাম। যেহেতু বাবুরা আলু খেতে পছন্দ করে, তাই বড় বড় টুকরো করে আমি বেশ কিছু আলুর টুকরো দিয়ে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে গিয়ে আমি মশলা দিয়েছি, এখানে রসুন, পেঁয়াজ, আদা এটা দিয়েছি। তারপরে হচ্ছে এখানে সরিষার তেল দিয়ে ভালোভাবে করে একটু করে ই করে নেব, মানে জমানোটা ছেড়ে দেবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে গিয়ে আমি একটু জাল করে নেব, যেহেতু এটা ফ্রিজে ছিল। তারপরে হচ্ছে এখানে শুকনা মশলা আমি এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে তেজপাতা এগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে একটুখানি কষানোর পরে এটাকে আমি গুঁড়ামরিচ এবং হলুদ এবং লবণ দিয়ে দিয়েছি। এখন আমি পুরো মশলাটাকে ভালো করে কষাবো। ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়োও সাথে অ্যাড করে দিয়েছি। এখন পুরো মশলাটাকে আমি অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত উপরের দিকে তেলটা ছেড়ে না দেয়। এখন হচ্ছে গিয়ে কষানো প্রায় লাস্ট পর্যায়ে। এখন আমি মাংস টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু এই মাংস থেকে অনেকগুলো পানি বের হবে, তাই একটু আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। তারপরে হচ্ছে গিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে তারপরে হচ্ছে গিয়ে মিশিয়ে দেব। এখন আমি একটু ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি, ঢেকে একেবারে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো যখন হয়ে গিয়েছে তারপরে হচ্ছে গিয়ে আমি আলুর টুকরোগুলো দিয়েছি। এটার ভিতরে মানে মাংসর ভিতরে মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস যাই হোক না কেন, সকল মাংসের ভিতরে আলু দিলে আমার মেয়েরা খুবই পছন্দ করে, তাই আসলে রান্নার সময় একটু করে আলু দিয়েই দিই। তো যাই হোক, এই যে কষানো হয়ে গিয়েছে, একেবারে তেলটা পুরো ছেড়ে দিয়েছে। এখন আমার কিন্তু কষানো শেষ। এখন হচ্ছে গিয়ে আমি এখানে কিন্তু পানি দিয়ে দেব। তো এই যে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটুকু দরকার ততটুকু পানি দিয়ে আমি হচ্ছে গিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে বেশ কিছুক্ষণ পর্যন্ত জাল করে নেব। কারণ এই মাংসটা সিদ্ধ হতে তো অনেক দেরি লাগে, তো এই জন্য হচ্ছে গিয়ে ঢাকনাটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ পর্যন্ত জাল করে নিয়েছি। অনেকক্ষণ জাল করার পরে তারপরে হচ্ছে গিয়ে আমি ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি এবং লাস্ট পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচ দিলে আসলে ফ্লেভারটা সুন্দর হয় এবং এখানে ভাজা জিরের গুঁড়িটাও আমি দিয়ে দিয়েছি, এটাতেও একটা সুন্দর একটা ঘ্রাণ আসে এবং কালারটাও সুন্দর আসে। তারপরে হচ্ছে গিয়ে আমি এই যে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এখন হচ্ছে গিয়ে বেশ কিছুক্ষণ আরও একটু জাল করে নেব, কারণ হচ্ছে গিয়ে এই যে মরিচটা, এটা থেকে একটা ঘ্রাণ বের হবে। তো এটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে অনেকক্ষণ জাল করে তারপরে কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে আমি আরও কিছুক্ষণ পরে ঝোলটাকে একটু টানিয়ে নেব। টানানো হয়ে গেলে তারপরে হচ্ছে তুলে নেব। এটা দিয়ে কিন্তু আমরা আজকে চিতই পিঠা খাবো, তো একটু ঝোল থাকবে। তো কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাবেন।